আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো android মোবাইলের তিনটি গোপন এবং দরকারি সেটিং যা আপনার অনেক কাজে আসবে। বর্তমানে আপডেটেড android স্মার্টফোনগুলোতে এমন এমন ফিচার্স লঞ্চ করা হয়েছে, এমন এমন সেটিং অ্যাড করানো হয়েছে যেগুলোর সম্পর্কে যদি আপনারা জানেন, আপনাদের একটু ধারণা আসে, সেক্ষেত্রে কিন্তু আপনি android ফোন এক্সপার্ট হতে অনেকটা এগিয়ে যাবেন। তো android mobile ফোনের টপ সেটিং, টপ ফিচার্সগুলো নিয়ে কিন্তু আমি একে একে বিস্তারিত আরও ভিডিও আপলোড করেছি। আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে যদি android tips এ যদি আপনি যান, সেক্ষেত্রে আপনি সমস্ত ভিডিও পেয়ে যাবেন Android related tips and tricks সেটিংগুলো। তো তার মধ্যে থেকে আজকের এই তিনটি ফিচার্সও আপনার অনেক কাজে আসবে। তো চলে যাব এখন মূল ভিডিওতে। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, এই ধরনের সোশ্যাল মিডিয়ার নতুন নতুন আপডেট মোবাইলের যাবতীয় সেটিং সম্পর্কে সবার আগে ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন মূল ভিডিওতে। তো সেটিং নাম্বার 1, চলে যান আপনার ফোন থেকে সেটিং অ্যাপে। যাওয়ার পর নিচের দিকে স্ক্রল ডাউন করবেন অথবা আপনি সার্চ বারে সার্চও করতে পারবেন প্রাইভেসি নামের অপশনটি। তো প্রাইভেসিতে যাওয়ার পর ক্লিক করবেন এই প্রাইভেসি অপশনের উপর। দেন এখানে পেয়ে যাবেন শো পাসওয়ার্ড নামে একটি অপশন। তো এখান থেকে আপনাদের যদি এটি এনাবল করা থাকে আপনারা জাস্ট এটিকে ডিসেবল করে রাখতে পারেন। তো এনাবলও করে রাখতে পারেন, আবার ডিসেবলও করে রাখতে পারেন। তো এই অপশনের মূল কাজ হচ্ছে আমরা আমাদের স্মার্টফোন দিয়ে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে বা বিভিন্ন জায়গাতে গিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করি বা লগ ইন করি, যেখানে আমাদের পাসওয়ার্ড দেওয়ার প্রয়োজন পড়ে। তো পাসওয়ার্ড দেওয়ার সময় একটা জিনিস লক্ষ্য করবেন, অনেক সময় আমাদের পাসওয়ার্ড যেগুলো আমরা টাইপ করি ওগুলো কিন্তু শো করানো হয়, আবার অনেক সময় পাসওয়ার্ড শো না করিয়ে স্টার দেখানো হয়, যেটি অনেক রিস্কের কাজ। অনেক সময় আমরা পাসওয়ার্ড টাইপ করার সময় আমাদের আশেপাশে আমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে কেউ থাকলে তখন আমরা পাসওয়ার্ড টাইপ করার সময় একটু হেজিট ফিল করি, কারণ পাসওয়ার্ড টাইপ করানোর সাথে সাথে যে নাম্বারগুলো দেখা যায় ওগুলো কিন্তু আমাদের পাশের জন্য দেখে ফেলে। তো যার ফলে আপনার এই সেটিংটি যদি আপনি এনাবল করে রাখেন, সেই ক্ষেত্রে আপনি আপনার এই ফোন দিয়ে কোনো আইডিতে বা কোনো সোশ্যাল মিডিয়াতে যদি আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করেন বা লগ ইন করার সময় পাসওয়ার্ড টাইপ করেন তাহলে কিন্তু দেখে যাবে। তো আপনি কি করবেন, এই সেটিংটি জাস্ট ডিসেবল করে রাখবেন। এরপর থেকে যদি আপনি পাসওয়ার্ড টাইপ করেন পাসওয়ার্ড উঠবে, বাট কি কি টাইপ করতে দেন সেটি কিন্তু দেখা যাবে না। তো চলে যাব এখন 2 নাম্বার সেটিংয়ে। 2 নাম্বার সেটিংয়ের জন্য কিন্তু আপনাকে আবারও সেটিং অ্যাপে প্রবেশ করতে হবে। সেটিং অ্যাপে আসার পর এখানে সার্চ বারে গিয়ে আপনি লিখবেন ফ্ল্যাশ নোটিফিকেশন। এটি কিন্তু আপনারা শর্টকাট অ্যাক্সেসিবিলিটি অপশনেও পেয়ে যাবেন। তো এখানে কিন্তু আরো শর্টকাটভাবে আপনি সার্চ করে খুঁজে পাবেন অপশনটি। তো ফ্ল্যাশ নোটিফিকেশন অপশনে যাওয়ার পর এখান থেকে এই অপশনে ক্লিক করে দিবেন। দেন এই ফ্ল্যাশ নোটিফিকেশনের আন্ডারে আপনারা দুটি অপশন পেয়ে যাবেন। এখান থেকে এই দুটি অপশন আপনারা এনাবল করে দিবেন, একটি হচ্ছে ইনকামিং কলস আর একটি হচ্ছে মেসেজ। তো এই অপশন দুটির কাজ হচ্ছে আমাদের স্মার্টফোনটি আমরা যখন ঘরের প্রবেশ করার পর রাখি কোথাও, তো সেক্ষেত্রে অনেক সময় উল্টানো থাকে বা প্রাইভেট করা থাকে, যার ফলে কেউ SMS করলে বা কল করলে আমরা বুঝে উঠতে পারি না যে কেউ কল করেছে কিনা। তো এই ক্ষেত্রে আপনার এই দুটি সেটিং আপনাকে অনেক হেল্প করবে কল এবং SMS এর ক্ষেত্রে। কেউ যদি আপনাকে SMS দেয় সেক্ষেত্রে কিন্তু আপনার ফ্ল্যাশ নোটিফিকেশনটি এভাবে আপনাকে নোটিফাই করবে, আর যদি কল দেয় সেক্ষেত্রে কিন্তু আপনাকে ফ্ল্যাশ লাইটটি আপনাকে এরকম নোটিফাই করবে যে কেউ একজন আপনাকে ফোন করেছে। ফ্ল্যাশ নোটিফিকেশনের মাধ্যমে কিন্তু যে কোনো অবস্থাতে আপনি বুঝতে পারবেন যে কেউ কল দিয়েছে কিনা বা SMS দিয়েছে কিনা। তো চলে যাবে এখন 3 নাম্বার সেটিংয়ে। তার আগে রিকোয়েস্ট থাকবে 1 নাম্বার 2 নাম্বারের মধ্যে আপনাদের কোন সেটিংটি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং এর মধ্যে যদি আপনাদের কোনো একটি সেটিং ভালো লেগে থাকে প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে উৎসাহ দিবেন। তো 3 নাম্বার সেটিংটি করার জন্য আপনাকে আবারও সেটিং অ্যাপে যাওয়ার পর সার্চ বারে গিয়ে সার্চ করতে হবে ফন্ট সাইজ। তো এটি লেখার পর ফন্ট সাইজ সেটিং এর মধ্যে আপনি প্রবেশ করবেন। তো এখান থেকে আপনারা চাইলে এই টেক্সটকে বোল্ড করে রাখবেন, বোল্ডের অপশনটি অন করে দিবেন। আর এখান থেকে আপনি চাইলে আপনার লেখার ফন্ট সাইজটি আপনি আরো বাড়াতে এবং কমাতে পারবেন। আর এই সেটিং এর ফলে আপনি যে কোনো প্রান্তে থাকেন না কেন, স্মার্টফোনের যে কোনো ওয়েবসাইট বা যে কোনো সোশ্যাল মিডিয়াতে থাকেন না কেন, আপনাকে কিন্তু লেখার ফন্ট বোল্ড আকার দেখাবে এবং আপনার সাইজ মোতাবেকই আপনাকে শো করানো হবে। তো আপনাদের যাদের দেখতে অসুবিধা হয়, চোখে প্রবলেম আছে বা আপনাদের পিতা মাতার ফোনের মধ্যে চাইলে আপনারা এই সেটিংটি এনাবল করে রাখতে পারেন, যার ফলে তাদের দেখতে আরো সুবিধা হবে। তো এই ছিল আজকের android ফোনের তিনটি সেটিং tips এন্ড tricks. তো আজকের এই তিনটি tips এর মধ্যে যদি আপনার একটি tips ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে উৎসাহ দিবেন। দেখা হবে পরবর্তী কোনো এক tips এন্ড tricks ভিডিওতে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।